বিভিন্ন ওষুধের দোকানে বর্তমানে একজন নয়, পরিদর্শনে যাচ্ছেন তিনজন করে ড্রাগস ইন্সপেক্টর। এতে সমস্যায় পড়ছেন ওষুধের দোকান মালিকরা। এই সমস্যা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব ও স্বাস্থ্য অধিকর্তার কাছে চিঠি দেওয়া হয় ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের তরফে। শুক্রবার সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে একথা জানান সাধারণ সম্পাদক উত্তম কুমার দেব। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সহ সভাপতি চন্দন দত্ত, সহকারী সম্পাদক সত্যব্রত দেবনাথ, সাংগঠনিক সম্পাদক বিপ্লব দেব সহ অন্যান্যরা। সাধারণ সম্পাদক জানান, আগে একজন করে যেতেন ড্রাগস ইন্সপেক্টর, তাই দাবি জানান আগের মতো যাতে পরিদর্শনে যান তারা। তিনি এদিন প্রাক্তন সম্পাদক বিশ্বজিৎ সাহার কাছে সংগঠনের আগের হিসেব ত্রিশ জুনের মধ্যে দেওয়ার কড়া বার্তা দেন। সেদিন তাদের বার্ষিক সাধারণ সভা হবে, অন্যথায় আইনের পথে যাবেন বলেও হুঁশিয়ারি দেন ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। ওনার অভিযোগ, প্রায় ছয়ত্রিশ লাখ টাকার হিসেব ওনারা পাননি।
তা আমি ওনাকে আবার ওয়ার্নিং দিচ্ছি, আমাদের এজিএম আছে, আমি সব মেম্বারদেরকেও বলছি, আমাদের ত্রিশ তারিখ, আগামী মাসের ত্রিশ তারিখ, জুনের ত্রিশ তারিখে আমাদের A G M, annual general meeting. So আমি সবাইকে আমি ইনভাইট করছি, সবাই যাতে আসে অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে। আর এই তারিখে ত্রিশ তারিখের ভিতরে আমি ওয়ান সেকেন্ড রিমাইন্ডার করছি বিশ্বজিৎ সাহাকে যে ত্রিশ তারিখের ভিতরে যাতে আমাকে সাবমিট করে, হিসাব পেশ করে, আদারওয়াইজ আমি কিন্তু আইনে যেতে বাধ্য হবো। ওনাকে আমি জেল জেল জিনিসটা কি জিনিস উনি দেখবে কিন্তু আমি this is the last and final warning to Biswajit Saha.